তোকে ডিভোর্স দিয়ে আমার কত শান্তি লাগছে। জায়গা জমির কাগজ এদিকে দে, আর গাড়ির চাবিটা দে, আর এই নে তোর ছেলে। একটা কথা শোন, তোর ইউটিউব চ্যানেল কেউ লাইক সাবস্ক্রাইব করবে না। আরে সোহাদকে একটা কল দি। হ্যালো সোহাদ, কাম হয়ে গিয়েছে। আমি ওর থেকে সব সম্পত্তির কাগজ আর গাড়ির চাবি কেড়ে নিয়েছি। আজকে রাতে পার্টি হবে।
আমি এই টাকাগুলো দিয়ে কি করব? এই টাকাগুলো ওকে দিয়ে আমি চলে যাই।
ম্যাডাম, আপনি তিন বছর ধরে যাকে খুঁজছিলেন উনি সেই লোক।
তুমি গাড়িতে গিয়ে টাকার ব্যাগটা নিয়ে আসো।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যালো ভাই, কেমন আছেন?
তুই ফকিন্নির বাচ্চা, আমার টাকা কবে দিবি?
ভাই দিয়ে দিব, আর কয়েক মাস সময় দেন। এখন আমার ইউটিউব চ্যানেলটা কেউ লাইক সাবস্ক্রাইব করে না, আমি এখন পুরো পথে ফকির হয়ে গেছি।
তুই ফকিন্নির বাচ্চাকে কেউ লাইক সাবস্ক্রাইব করবে না, আর তুই আজকের ভিতর আমার টাকা দিবি।
এখন আমি কি করব? আমাকে তো এখন কেউ লাইক সাবস্ক্রাইব করে না, আমি আজকেই মরব।
স্যার, আপনি আমাকে চিনতে পেরেছেন?
না, আমি তোমাকে চিনতে পারলাম না তো।
স্যার, আপনি আমাকে তিন বছর আগে টাকা দিয়ে সাহায্য করেছিলেন। আমি হচ্ছি সেই মেয়ে।
আরে তুমি তো অনেক পরিবর্তন হয়ে গেছো।
স্যার, এই অবস্থা আপনার কি করে হলো?
আমার আগের ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গিয়েছে, এখন একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, Emotional Shorts, কিন্তু এখানে কেউ লাইক সাবস্ক্রাইব করে না।